আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়াল অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Schreiben Teil 1, যেটা B1-এর পরীক্ষায় তিনটা Schreiben থাকে, এর ভিতরে Aufgabe থাকে, es gibt drei Aufgaben, তিনটা Aufgabe থাকে, তার ভিতরে Aufgabe 1, 2, 3। 1 যেটা থাকে এটা হচ্ছে ইনফর্মাল টাইপের অথবা ক্ষেত্র বিশেষে সেমি ফর্মাল টাইপের অ্যাপ্রোচে আগাইতে হয়। Teil 3 আরেকটা থাকে ইমেল, যেটা ওইটা হচ্ছে সবসময় ফুল ফর্মাল। আর এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এইখানে প্রশ্নে বলছে যে schreiben dem Deutschen oder Deutschen Austauschschüler, যেটা হচ্ছে এক্সচেঞ্জ স্টুডেন্ট, এবং Schüler কারা? বিশ্ববিদ্যালয়ে পড়ে,
স্কুলে ভাই।
স্কুলে পড়ে। তো আরেকজনের কথা বলছে যেখানে হচ্ছে der Deutschen Austauschschülerin, ছাত্রও হতে পারে ছাত্রীও হতে পারে। Der oder die nächsten Monat eine Woche lang bei Ihnen leben wird। এটা রিলেটিভ Satz না, সে আগামী মাসে এক সপ্তাহ যাবত bei Ihnen leben wird, আপনার কাছে হচ্ছে তার থাকা হবে, ঠিক আছে, যে কোনোভাবেই হোক না কেন আপনার এখানেই থাকা হবে। Begründen Sie, warum finden Sie es toll, dass der Austauschschüler oder die Austauschschülerin kommt? যে আপনার কেন হচ্ছে ভালো লাগতেছে, ঠিক আছে। এই যে টল বলছে, টল মানে কি? চমৎকার লাগতেছে, মানে কাইন্ড অফ আপনি হচ্ছে begeistert, আপনি খুব চাচ্ছেন যে সে আসুক, আসলে খুব ভালো হবে, এরকম একটা মানে একটা willkommen একটা ভাব নিয়ে তারপরে এটা লিখতে হবে। Beschreiben Sie, wie ist Ihre Wohnung und wo wird er oder sie schlafen, যে আপনার বাসাটা কেমন এবং তার হচ্ছে কোথায় ঘুমানো হবে, মানে সে কোথায় ঘুমাবে। এখানে wird যেটা ব্যবহার করছে এটা হচ্ছে আমাদের Futur 1-এর ওই werden দিয়ে আসছে। ভার্ব দেখলে বোঝা যাচ্ছে যে সে কোথায় ঘুমাবে, ভবিষ্যতের কথা বলছে। Schreiben Sie, was er oder sie unbedingt mitbringen soll und warum, তাকে অবশ্যই কি আনতে হবে এবং কেন।
আমরা এই যে জিনিসগুলো দেখলাম, এগুলো যখন আমরা পাই এটা অনেকভাবেই আসতে পারে। এখানে যেমন হচ্ছে Austauschschüler, Schülerin হইতে পারে, অথবা হইতে হতে পারে আপনার বন্ধু Freund, ওটা Freundin আসতে পারে, অথবা হচ্ছে আপনার Eltern আসতে পারে, অথবা যে কেউই আসতে পারে। এটা Einladung না, কারণ er oder sie hat schon eingeladen, সে অলরেডি হচ্ছে ইনভাইটেড, সে জাস্ট আসতেছে। আমাদেরকে হচ্ছে আমাদের যেই পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলোর দিকে খেয়াল রাখতে হবে যে এই পয়েন্টগুলোতে আমি কোন কোন কারণটা দর্শাইতে পারি। এবং যেহেতু ওই পুরো বিষয়টা উপরেই হচ্ছে প্রশ্ন দেওয়া আছে, ওই প্রশ্নের ভিতর থেকে হচ্ছে উত্তর বের করার একটা উপায় হচ্ছে আমাদের বের করতে হবে যে না ঠিক আছে আমরা শুরুটা আসলে কিভাবে করতে পারি। প্রথমে হচ্ছে এখানে আমরা একটা ইমেল সাজায় দিয়ে রাখছি আপনাদের জন্য যে Betreff মানে সাবজেক্ট willkommen bei uns, আমাদের পক্ষ থেকে আপনাকে স্বাগত। Hallo Paul, ich freue mich riesig, dass du nächsten Monat zu uns kommst. দেখেন এটা কিন্তু প্রশ্নের ভিতরেই আছে, nächsten Monat zu uns। এই যে nächsten Monat, সে কি করতেছে? সে আসতেছে না আমাদের ওইখানে, সে তো আসবে। তো আগামী মাসে তুমি যে আসতেছো এই জন্য আমি ব্যাপক খুশি। Riesig মানে প্রচুর, enormous.
বিশাল খুশি।
Es wird sicher eine tolle Woche.
মানে প্রচুর বিশাল আর কি।
এটা হচ্ছে অবশ্যই হচ্ছে খুব চমৎকার একটা সপ্তাহ হবে। Und ich finde es super. Ich finde es super, dass wir voreinander lernen und viel Spaß zusammen haben werden. প্রত্যেকটার ক্ষেত্রে দেখেন এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো হচ্ছে B1 টিচাররা খোঁজে যে এই স্টুডেন্ট এ কি শুধুমাত্র একটা বাক্য দিয়েই হচ্ছে এরকম ভাবে বানাইতে পারে নাকি, সে ডাবল কানেক্টর ব্যবহার করতে পারে নাকি, ডবল নেবেনজার্স ব্যবহার করতে পারে নাকি। আমরা এগুলো খুব সহজেই করে ফেলতে পারতেছি। Es wird sicher eine tolle Woche und, এটা একটা কানেক্টর না, এগুলোর ফালাই দেওয়ার মতো কোনো জিনিস না, এগুলোর অবশ্যই হচ্ছে একটা অ্যাকসেপ্টেন্স আছে এবং এগুলো নাম্বার উঠানোতে খুব ভালো কাজে দেয়। যেটা খেয়াল রাখতে হবে যে আমাদের পুরো লেখাটার ভিতরে আমাদের গ্রিপসটা থাকতে হবে, যে আমাদের যাতে ভার্বে ভুল না হয়, সেন্টেন্সের স্ট্রাকচারে ভুল না হয়, কোনো কনজুগাশনে ভুল না হয়।
এবং এইটার সাথে এই বাক্যটা আমরা চাইলে আলাদাও লিখতে পারতাম, কিন্তু আলাদা না লিখে আমরা উন দিয়ে সুন্দর একটা কানেক্টর দিয়ে এটা জোড়াই দিলাম। দেখেন পুরো তিনটা বাক্য একসাথে হয়ে গেল। দাস উইয়া, যখন আমরা দাস ব্যবহার করব তখন গিয়ে কাহিনীটা কি হয়ে যাচ্ছে,
J.
এইখানে আমাদের অবশ্যই হচ্ছে ভার্ব যেটা আছে ভার্ব হচ্ছে শেষে আসবে,
শেষে ভার্ব চলে গেছে।
অ্যাভেঞ্জার্স।
তাই না? তো এটা লিখতে লিখতে আবার ওই গুড্ডি লেন্সার কথা ভুলে গেলে চলবে না, এটার কথা অবশ্যই মনে রাখতে হবে পরের বাক্য শুরু করার আগেই। কারণ গয়তেতে যখন আপনারা পরীক্ষা দিবেন তখন আপনারা অবশ্যই হচ্ছে কলম ব্যবহার করতে হবে। এবং আমাদের পূর্ববর্তী স্টুডেন্টরাও হচ্ছে এই জিনিসগুলো বলেছেন যে তাদের কাছে মনে হয়েছে তারা যদি ওইখানে কাটাকাটি করে তাহলে নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা আছে, ক্ষেত্র বিশেষে ফেলও হয়ে যায়। Das wir voreinander, একটা হচ্ছে মিট আইন আন্ডার আর একটা হচ্ছে ফর আইন আন্ডার।
Miteinander মানে হচ্ছে এক অপরের সঙ্গে।
হ্যাঁ, আর ফর আইন আন্ডার হচ্ছে মুখোমুখি, সামনাসামনি, বুঝতে পারছেন?
একে অপরের কাছে থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম সামনাসামনি আর কি। কি জিনিসটা বলছে এখানে? Ich finde es super, dass wir voreinander lernen. আমরা একে অপরের সামনাসামনি ফেস টু ফেস হচ্ছে আমরা শিখব। Und viel Spaß zusammen haben werden.
ভাইয়া, ফর আইনান্ডার
অনেক মজা আমরা পাবো।
আমরা অনেক
বলতেছেন, এখানে
একজন একজন বলুন।
তো ফন লেখছেন ভাইয়া, ফন আইনান্ডার।
ও ইয়া,
ফন দ্বারাও ভাইয়া একে অপরের কাছ থেকে বোঝা যায়। ফর দ্বারা সামনাসামনি আর ফন দ্বারা হচ্ছে কাছাকাছি বোঝায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটা হচ্ছে আপনার ফন আইন আন্ডার যেটা দিছি ওইটাই ঠিক আছে। এটা হচ্ছে একে অপরের কাছ থেকে, একজনের কাছ থেকে আরেকজন, একজনের কাছ থেকে আরেকজন আমরা হচ্ছে শিখতে পারবো।
হুম।
ফর আইন আন্ডার হচ্ছে সামনাসামনি, যেটা যদি এই এর দিয়ে করি। আর ফন আইন আন্ডার হচ্ছে মানে ফন মানে থেকে, একে অপরের কাছ থেকে, আইন মানে নিজের কথা যদি চিন্তা করেন অপরের পক্ষ থেকে আন্ডার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি থেকে।
জার্মান খুব লজিক্যাল একটা language. Und viel Spaß zusammen haben werden, এখানে আমরা একটা ফুটুর ব্যবহার করছি এবং আমরা পাবো, যে কোনো কিছুতেই আমরা চাইলে হচ্ছে এরকম ভাবে কিন্তু ব্যবহার করতে পারি। আমাদের যেই জাইন ভার্ব হ্যাভেন ভার্বগুলো আছে ওইগুলোকে ওটা আপনারা মোটামুটি জানেন না, ভার্বগুলো খুবই যে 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 wichtig। এবং এইখানে আমরা কোনটার জন্য কনজুগাশন করতেছি, পুরো বাক্যটায় পরের উন যখন দিলাম তখন কিন্তু আমাদের
বিয়ার।
বিয়ারের জন্য।
এখানে আমাদের ওইটা নিয়ে হচ্ছে চিন্তা করা লাগতেছে না যে আমরা কোন সাবজেক্টের জন্য করতেছি না, কারণ এটা হচ্ছে একদম গানজ আইনফাক পুরোটাই একে তো প্রেজেন্সে করা লাগতেছে, তার উপরে হচ্ছে এটা আমাদের হচ্ছে ভার্বের ইনফিনিটিভ ফর্ম থাকতেছে, তো কোনো কনজুগাশন লাগতেছে না, শুধুমাত্র লেখাগুলোর ধরনগুলো একটু পড়ে একটু বুঝে নেওয়া যে ঠিক আছে এইভাবে লেখা যাইতে পারে।
এই যে পুরা অংশটুকু দেখলাম, এইটা হচ্ছে আমরা কি begründen পাইলাম না? Warum finden Sie es toll? এবং এইখানে হচ্ছে ওই যে das দিয়ে বলা হয়েছে যে, সো আমরা এই das দিয়েই হচ্ছে এইখানে দুইটা বাক্য দেখেন, এইখানেও das ব্যবহার করছি। দাসের আসলে তেমন কোনো একটা বিকল্প নাই এবং এটা ব্যবহার করতে ভালোই লাগে। এখানে খুব সহজেই হচ্ছে আমরা বাক্যগুলো গঠন করে ফেলতে পারি। এইখানে একটা das দিছি, এইখানে আর একটা das দিছি, তাই না? কোনো সমস্যা না যে আপনি একই নেবেন জাস্ট বারবার ব্যবহার করতেছেন। আপনার প্রয়োজন হইলে এইটা বাদে যেহেতু কোনো বিকল্প নাই, আমরা এরকম ব্যবহার করতে পারি। এসব
ভাইয়া sodass দেওয়া যাবে না?
যাতে করে
জি, sodass।
কথার মিনিংটা চেঞ্জ হয়ে যায়। দেখেন আপনি প্রথমটায় যদি sodass দিতে চান কি হয়ে যায়, যাতে করে হয়, হয় না।
জি, চেঞ্জ হয়ে যায়।
তারপরেরটাও যদি দেন, আমি এটা খুব চমৎকার মনে করি যাতে করে, হয় না, মিনিংটাই চেঞ্জ হয়ে যায়, অ্যাকচুয়ালি পুরো জিনিসটা ভুল হয়ে যায় তখন।
জি জি, চেঞ্জ হয়ে যায়। জি, চেঞ্জ হয়ে যায়।
ঠিক আছে, এই টাইপের যে কথাবার্তাগুলো আছে, ich freue mich dass, ich finde es super dass, এগুলো das দিয়ে অ্যাকচুয়ালি আসে। তারপরে হচ্ছে meiner Meinung nach ist das, এগুলোতে একদম das ধরা বাঁধা আর কি। তারপরে আমাদের দরকার কোনটা, Wie ist Ihre Wohnung und এই যে একটা পার্ট, আপনার বাসাটা কেমন এবং হচ্ছে সে আসলে কোথায় ঘুমাবে, তাই না?
হুম।
আমরা হচ্ছে এই যে দুইটা পার্ট পেলাম, এখন এই দুইটা পার্ট নিয়ে হচ্ছে আমাদের ওইখানে কথাবার্তা বলতে হবে। Unsere Wohnung ist gemütlich, আরামদায়ক। এটার একটু erklären যদি আমাদের করতে হয়, এইরকম ভাবে আমরা mit দিয়ে করতে পারি। কি সহ, mit drei Zimmern, Dativ এবং প্লুরাল, den plus N, ওই জন্য Zimmern এটা হয়ে গেল। খেয়াল করছেন আপনারা কেন এখানে Zimmern হলো?
জি ভাইয়া।
ওকে, গুড। এটা আমরা পাইলাম মিটের জন্য হচ্ছে আমাদের ডাটিভ হচ্ছে, এবং পরেরটাও টেরাসে। এখন যখন এইখানে আমরা drei দিয়ে করলাম তখন হচ্ছে এটা প্লুরাল, কিন্তু তারপরেরটা কি প্লুরাল আছে? আর
আইনার হয়ে গেছে একটা।
কেন আইনার হয়ে গেছে। আইনার আবার হচ্ছে যখন অ্যাডজেক্টিভ ডিক্লিনেশন করতে হয়, ডাটিভ হচ্ছে সবচেয়ে সহজ। ডাটিভের দিন দুনিয়া সব কিছু ধরেই কি আসে অ্যাডজেক্টিভ ডিক্লিনেশনের ক্ষেত্রে?
এন।
এ এন আসে না? সো আমরা হচ্ছে এইটা এ এন পেয়ে গেলাম এখানে। এটুকু পর্যন্ত দেখার পরে বলেন তো এইটুকু বুঝতে সমস্যা হয়েছে নাকি কারো? Unsere Wohnung ist gemütlich। Gemütlich মানে কমফোর্টেবল, আরামদায়ক। এং না আর কি, এং মানে হচ্ছে ন্যারো, খুব চিপা, খুব ছোট, এরকম না, মানে আরামদায়ক মানে রিল্যাক্স, আপনি হাঁটা চলা সব কিছুই করতে পারবেন, যথেষ্ট পরিমাণে রুম আছে। Mit drei Zimmern und einer schönen Terrasse। এগুলো যদি আপনি es gibt দিয়েও লিখতে চান, es ist auch möglich, kein Problem। কিন্তু সেক্ষেত্রে আরেকটা বাক্য হয়ে যাবে আর কি। যদি es gibt দিয়ে লিখতে চেতাম এটা, তখন কি হতো? Es gibt শুধু drei Zimmer und
আইন সমান
আইনার Terrasse.
এই যে দেখেন টেরাসে,
আইন হবে শুধু।
টেরাসে যেটা, এটা হচ্ছে দি টেরাসে।
টেরাসে হচ্ছে ডি টেরাসে।
এখন es gibt যখন বসে, es gibt যখন বসে, es gibt কি কে কল করে, কোন জিনিসটাকে কল করে es gibt?
Accusative.
Akkusativ. Es gibt যখন আকুজাটিভ হয় তখন গিয়ে হচ্ছে পুরা জিনিসটাই হচ্ছে ভিন্ন রকম হয়ে যায়। Es gibt eine কি হবে তাহলে অ্যাডজেক্টিভ ডিক্লিনেশন?
টেরাসে।
Schöne
সোয়েনে।
Terrasse।
টেরাসে।
এবং এর আগে টেরাসেন না, এটা তো একটাই দিছি, সো দি টেরাসে, বানান ভুল করছি মনে হয়, ইয়া Doppel R deswegen Entschuldigung। Es gibt drei Zimmer। সিমারের বহুবচন কি?
Zimmer.
সিমার, সিমারই
তোমার
সিমারি।
না? তো তখন হয়তো হচ্ছে এরকম ভাবে, বুঝতে পারছেন?
সিমারি।
শুধুমাত্র আমরা প্রথম দিকে যদি লিখতাম, যেটা দেখছিলাম এখানে, Die Wohnung ist gemütlich, unsere Wohnung ist gemütlich, এখানে আমরা উন দিয়ে দিতে পারি খুব সহজেই, কিন্তু এখানে উন দিলে আবার হচ্ছে দুইটা উন পাশাপাশি চলে আসে, তার চেয়ে এটা আলাদা আলাদা বাক্য বানা দেওয়া বেটার, তাহলে কোনো ঝামেলা থাকতেছে না। Es gibt drei Zimmer und eine schöne Terrasse। এটাকে ওই জিনিসটা না বলে আমরা যেটা করছি সেটা হচ্ছে মিট দিয়ে করছি, এবং মিট দিয়ে করার কারণে ড্রাই সিমার যেটা আছে এটা মিট আকুজাটিভ প্রাপোজিশন, এন আসছে ডেন প্লাস এন উন্ড, এবং তারপরে
যুক্ত হয় ডাটিভের কারণে। আচ্ছা।
Drei Zimmer.
হচ্ছে এটা হয়তো অনেকে বোঝেন নাই, জিজ্ঞাসাও করেন নাই, এই জন্য আমি হচ্ছে আপনাদের আলাদাভাবে দেখালাম।
Einer Scheunenz.
ঠিক আছে, এগুলো হচ্ছে একটা ম্যাজিক স্পেলের মতো, আপনি যখন ব্যবহার করতেছেন ওর যে শক্তি আছে ওই শক্তিটারে ওইখানে একদম নিশ্চিতভাবে প্রয়োগ করতে হবে। এবং আমি নিজেও হচ্ছে এখন লাগে না, আইনসে থাকতে করছিলাম, রেসনেস MRM এই টাইপের জিনিস এটা পরীক্ষার খাতায় চিপায় লিখে রাখলে অটোমেটিক্যালি যদি ডিআরডিডাসের কোনো ঝামেলা টামেলা থাকে, যদি মনে হয় যে না ভুলে যেতে পারি, অথবা SRS, এই যে এরকমভাবে আপনারা চাইলে লিখে রাখতে পারেন। লিখে রাখলে তাহলে হচ্ছে বুঝে যাবেন আচ্ছা ঠিক আছে এটা তো হচ্ছে আকুজাটিভ, এইখানে হচ্ছে যে ডাটিভ, ঠিক আছে আমার এটা এটা লাগতেছে, যদি বাই এনি চান্স আপনাদের লাগে, আদারওয়াইজ দরকার নেই। এখন হচ্ছে সে কোথায় ঘুমাবে আমাদের এই তথ্যটা হচ্ছে দেওয়া বাকি আছে। Du wirst, এখানেও আমরা সেই সেম স্ট্রাকচারই ব্যবহার করলাম, উপরে যেটা ব্যবহার করা হয়েছে werden Futur eins ein eigenes Zimmer haben, কি হবে? তুমি পাবে একটা নিজস্ব রুম। আইগেনে শব্দটা হচ্ছে আইগেনে, নিজস্ব, এবং যখন এটার অ্যাডজেক্টিভ কনজুগাশন হয়েছে ওই জন্য হচ্ছে আমাদের আইগেনেস আসছে, আইগেনেস হয়েছে।
Das Zimmer, ওই জন্য eigenes হয়ে গেছে।
ঠিক আছে, এইগুলো পরীক্ষকরা খোঁজে। অনেক সময় দেখা যায় যে অনেক প্লেন এন্ড সিম্পল জিনিসপত্র লেখে, কোনো অ্যাডভার্ব নাই, কোনো অ্যাডজেক্টিভ নাই, দাস পড়লে মনে হয় যে আইন্স লেভেলের কিছু একটা লেখছে। এই ধরনের মানুষজনই হচ্ছে বেশিরভাগই দেখা যায় চ্যালেঞ্জের মধ্যে পড়ে। বলে যে আমি পরীক্ষা দিয়ে আসলাম, ভালো পরীক্ষা দিয়ে আসলাম, ভুল টুল লিখলাম না, তাও আমি কেন ফেল করলাম, 57 কেন পাইলাম আমি? পাওয়ার কারণ এইগুলো। নাম্বার বাড়াইতে হবে, পরীক্ষা এমনভাবে দিতে হবে যাতে অন্তত আপনার 90-100 পাওয়ার মতো একটা সম্ভাবনা থাকে। Du wirst ein eigenes Zimmer haben, তুমি একটা নিজস্ব রুম পাবে, direkt neben meinem, ঠিক আছে, এটা এইভাবে করে লেখা দেয়, এরপরে আপনার কোনো কিছু না দিলেও কোনো সমস্যা নেই। একদম আমার পাশে, আমার রুমের একদম পাশে, একদম রুমটা না উল্লেখ করলেও এটা বোঝে মানুষজন। আমরাও বাংলাতেও এরকম ভাবে কথা বলি, ইংরেজিতেও এরকম বলি যে in front of my or in front of me, direkt neben পাশাপাশি না, এখন নেবেন, এটা যখন আসে তখন এটা হচ্ছে ডাটিভ নিচ্ছে, এই জন্য হচ্ছে মাইনেম হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমাদের তাকে বলতে হবে unbedingt, অবশ্যই হচ্ছে তাকে কি আনতে হবে, যেটা না আনলে না, অবশ্যই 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 তাকে মনে রাখতে হবে। আপনারা জানেন সবাই ডয়চল্যান্ড হচ্ছে ঠান্ডার দেশ। সো আমরা তারে কি বলবো, ওয়ার্মে ক্লাইডুং, সে যাতে তার উষ্ণ কাপড়, এটা দেখেন আমরা আবার কি সুন্দরভাবে করছি। ফার্গিস বিতে নিক্ট, তাকে ডু দিয়ে কথা বলতেছি না, ফার্গেসেন জি বিটে নিক্ট, এটা যদি লেখেন, সারা চিঠি লিখলেন ডু দিয়ে, এখানে এসে যদি জি দিয়ে লেখেন একদম পুরো কেল্লা হতে।
জি, এখানে
তো আমরা এই জিনিসগুলো জানি না যে ফার্গেসেন এটা হচ্ছে ফার্গিস বিতে নিক্ট। এগুলো সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যদি রেডে মেডেল আকারে পড়েন আর কি, বিভিন্ন বাক্য টাক্য, যেগুলো যদি আপনাদের মনে হয় যে না এই অংশটা তো খুব চমৎকার, আমি লিখি একটু দেখে রাখি, এভাবে করে হচ্ছে একটা অ্যাডজেক্ট, সরি এটা হচ্ছে ইনফিনিটিভ মিট সু আমরা ব্যবহার করতে পারি। Vergiss bitte nicht warme Kleidung mitzubringen, weil, কারণ দিয়ে কি লিখছি, es hier abends momentan noch recht kühl sein kann. Es hier abends সন্ধ্যাগুলোতে, Abend না লিখে abends লিখলাম, momentan বর্তমানে চলতি সময়, noch recht kühl sein kann, আসলেই মানে ঠান্ডা পড়তে পারে এরকম একটা ভাব বোঝানো হয়, বুঝতে পারছি? Bis bald und viele Grüße, আপনার জাস্ট শর্টকাট নাম লিখে দিলে হয়ে গেছে। এখানে দেখেন আমাদের কিন্তু প্রথম দিকে ওইখানটায় নাম ছিল কোনো, কারো নাম ছিল এখানে?
না ভাই।
আমরা যে কোনো একটা মিনা রাজু টাইপের কিছু একটা নাম দিয়ে আমরা এটা লিখে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কারণ এখানে যদি আমরা এটা না করতাম তাহলে শুধুমাত্র হালো দিয়ে করলো এসি সাও খ্রিস্টিস। হালো হচ্ছে সব কয়টার জন্য সেভিয়ার টাইপের কাজ করে আর কি, সবকিছুতে Hallo, formal, informal, semi formal সব জায়গাতে হালো দিয়ে কাজ চলে যায়। মূলত ফর্মাল, ফুল ফর্মাল যেসব জায়গা, এইসব জায়গায় sehr geehrte Damen und Herren অথবা sehr geehrter Herr, Mister Bean, sehr geehrte Frau Mina, এই টাইপের লেখাটা রিকমেন্ড করে। কিন্তু তারপরেও ফর্মাল পার্সপেক্টিভেও আমরা অনেক জায়গায় ইমেল করি ডয়চল্যান্ডে, এখানে হালো দিয়েও শুরু করা যায়, কাইন্ড প্রবলেম, মানুষ কিছু মনে করে না এইসব ক্ষেত্রে। শেষের যে বাক্যটা আছে এইখানেও দেখেন তো কয়টা গ্রামাটিক একসাথে ব্যবহার করলাম আমরা? এখানে ইম্পারেটিভ ব্যবহার করছি, ইম্পারেটিভ মিট do, এবং তারপরে ইনফিনিটিভ মিট সু, এবং তারপরে ভাইল। এটা হতে পারে, এই যে পারার জিনিসটা আমরা এটা শেষে দিয়ে দিলাম। ওই যে বললাম না যে এই যে haben যেটা আছে, du wirst ein eigenes Zimmer haben, sein verb অথবা haben verb, এইটার ইনফিনিটিভ যখন হয় ইনফিনিটিভটা হচ্ছে এইরকম ভাবে বসে যায়, একদম ডিরেক্ট বসে যায়। বুঝতে পারছেন নাকি কারোর এক্লেয়ারেন্ট করার দরকার আছে? আমি আরো ভেঙে আরো সহজে বুঝাই দিতে পারি, সমস্যা নেই। জিনিসটা একটু হচ্ছে ব্রেন স্টর্মিং করার চেষ্টা করেন। আপনাদেরও এই জিনিসগুলো এইভাবে করে হচ্ছে হ্যান্ডেল করার অভ্যাস করতে হবে। দুইটা তিনটা দরকার হলে চারটা নেবেনজার্স ব্যবহার করবেন একসাথে, বিভিন্ন গ্রামাটিক পেঁচায় পুচায় ব্যবহার করা যাবে, কাইন্ড প্রবলেম।
ভাইয়া, এই যে লাস্টের লাইনটা যে নক রেকটা লিখছেন, রেকটা দ্বারা কি বোঝাচ্ছেন?
এখানে হচ্ছে ওই মানে বেশ কিছুটা, বেশ কিছুটা রেক দিয়ে হচ্ছে বেশ কিছুটা বোঝাচ্ছে আর কি, কোয়াইট বলে না,
আচ্ছা, কোয়াইট, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, বেশ কিছুটা হচ্ছে ঠান্ডা পড়তে পারে। নর্মাল ওয়াইজে যদি এটারে ভেঙে বলি আমরা, es kann kalt sein, এটুকু দেখি বুঝলাম আমরা।
এটা অনেক ঠান্ডা হতে পারে।
এটা ঠান্ডা হতে পারে। সন্ধ্যাগুলোতে
Abends.
Abends kalt sein, তাই না? একদম প্লেন একটা স্ট্রাকচার দিয়ে আমরা শুরু করলাম।
হ্যাঁ, কাল সন্ধ্যাতে।
Es kann abends kalt sein, সন্ধ্যাগুলোতে ঠান্ডা হতে পারে, ওইটাই হচ্ছে ওইখানে দিলাম। ভিতরে আরো বেশ কিছু জিনিসপত্র জোড়ায় দিয়ে যখন হচ্ছে ভাইল দিছি তখন কান কোথায় চলে যাবে?
হ্যাঁ, শেষে ভাই।
শেষে চলে যাবে না?
চলে।
শেষে চলে গেল। Weil es abends kalt sein kann. Momentan অথবা আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, সুসাইড, ঠিক আছে?
সো momentan দিছি আমরা এখানে, momentan kalt sein kann। যদি আপনাদের দেখা যায় যে আপনার যতখানি আপনারা হচ্ছে মানে বুঝবেন যে না এতটুখানি লিখলে এই জিনিসটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, ততখানি হচ্ছে আমরা এটারে বাড়ায় তারপরে হচ্ছে কথাবার্তাগুলো লেখার চেষ্টা করব। এবং শেষের দিকে আমাদের যে জায়গাটা থাকবে এবং যেই আন্টওয়ার্ড বোগেন আছে, আন্টওয়ার্ড বোগেনে ওইগুলোতে আমি পার্সোনালি প্রেফার করি শব্দ আসলে গোনার মতো সময় আর ধৈর্য পরীক্ষা হলে থাকে না। তো যেটা করতে হয় বাসায় হচ্ছে আপনারা প্রিন্ট করবেন এই যে আন্টওয়ার্ড বোগেনগুলো আছে, যে অ্যান্সার শিট আছে, অ্যান্সার শিট ওইগুলোতে হচ্ছে আপনি আপনার হাতের লেখা অনুযায়ী লিখে একটা হচ্ছে বোঝার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, আমার হাতের লেখা অনুযায়ী এতগুলো লাইন লিখলে বা শেষ হওয়ার আগে এতগুলো লাইন পর্যন্ত লিখলে আমার হচ্ছে মোটামুটি 80-90টা পর্যন্ত শব্দ হয়। বুঝাইতে পারছি? 80-90টার মতো করে শব্দ হয়, তো আমি এই পর্যন্ত লিখব, এর আগে আমাকে শেষ করতে হবে। ওকে।